আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আমি যদিও দুধ চা খাই না, তারপরও দুধ চা খাচ্ছি। দুধ চা খেলে আসলে আমার একটু শরীরটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি সকালে নাস্তা টাস্তা করে বাচ্চাদেরকে গোসল টোসল আম্মু করালো। এখন আমি একটু ক্যামেরাটা অন করলাম, আমার চেহারাটা দেখালাম, দিনটা শুরু করছি। আজকের থেকে আপুর অফিস শুরু। তো সকালে তুবা একটা সেই কান্না দিল আপুর জন্য। তো এখন আর কি আপু বাসায় আসার পর ওদের ট্রিটমেন্ট মানে ওদের আদরগুলা দেয়া হবে। এখন আপাতত আমরা আমরাই আর কি, আবার দুই দিন পর নাফি এসএসসি পরীক্ষা শুরু। আজকে বাসায় কয়েকজন আসবে, সেটা তো হয়তো বা তোমরা দেখবে। ভিডিওটা শুরু করি। কেন করছো? খালামণি অফিসে যাবে না? অফিসে যেতে হবে তো। আমরা এখন একটু খেলা করি বাসায় একসাথে। প্লিজ মা, প্লিজ তোমার হাতে মেহেদি সবাইকে দেখাও। একটু পর চলে আসবে আবার। আল্লাহ, প্রিন্সেসরা কান্না করে? প্রিন্সেস তো কান্না করে না, চোখের পানি মুছো। ঈদের ছুটি শেষ, এখন অফিসে যেতে হবে। আই তাবিদ, তাবিদ সোনা, খালামণির জন্য কান্দে। আব্বু, তাবিদ সোনা, তাবিদ সোনা, আসো আমরা টিভি দেখি, কার্টুন দেখি। কাম কাম কাম। নাফি মাথা ঘুরাচ্ছে মা। আল্লাহ, এটা কোনো কথা? এটা কোনো কথা?
Wait, David.
তুমি এটা কি খেলা দেখাইলা Nafi?
Wait. Wait.
Be careful. High, বেশি খেলা খেললে পুলিশ নিয়ে যাবে, পুলিশম্যান এসে নিয়ে যাবে। পুলিশম্যান লোক, তুবা তাবিদ ফাইট করছে। পুলিশম্যান, তুবা তাবিদকে নিয়ে যাও, স্পেশালি তুবাকে নিয়ে যাও। পুলিশম্যান, মা তাবিদকে ছাড়ো।
ধরে রাখছে কেন?
কি হয়েছে তোমার? লে ডাউন, ওর উপরে শুয়ে থাকবে। আব্বু আসো তো, আব্বু তো আসো। আম্মু লক্ষ্মী মানা তুমি আমার, তুমি আমার উপর শুয়ে থাকো, আসো।
Uncle!
Nafi নিচে একটু হাঁটতে গিয়েছে, পড়তে পড়তে মাথা গরম হয়ে গিয়েছে। খালামণি আর আঙ্কেল অফিসে। মিস করছো দুজনকে, তিনজনকে? ও, বলো তাড়াতাড়ি চলে আসো খালামণি, আঙ্কেল, নাফি, তাড়াতাড়ি চলে আসো।
Oh, Noodle chicken down.
Noodles খাবে? তাহলে আমাকে বলো I love you.
I love you. Chicken down, mommy.
তোমার তোমার খালামুনি থাকলে তো তোমাকে খাওয়াই দিত, এখন আমার কষ্ট হয়ে যাচ্ছে না? I miss your খালামুনি, I need rest. এই যে মোমো,
ভিতরে চিকেন তো বা চিকেন তো
নাফি নাও তো, নাও তো। হ্যাঁ চিকেনই হবে। এইটা কে নিয়ে আসছে? আফিয়া খালামুনি। আফিয়া খালামুনি মোমো নিয়ে আসছে। ওয়াও, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয় তাই না নাফি? সস কি সেম না?
হুম, চিলি অয়েল থাকবে, তাহলে খেতে পারবো না।
Mommy, mommy,
chilli oil আছে না আমাদের বাসায়?
আছে,
one ball, ball.
হ্যাঁ, এখন এখন যে গিফট নিয়ে আসছে তাকে বলো।
ওটাও চিলি অয়েল। বল কই রাখছি আমি?
নাফি তু তুবা তাবিদের জন্য গিফট নিয়ে এসে নিজেই হারায় ফেলছে। বাসায় বসে আছি, বাসায় বসে বসে এখন শখ পূরণ করা ছাড়া আর কোনো উপায় নাই। মোমো নিয়ে আসছে আফিয়া, এখন আমি মোমো খাচ্ছি। এই যে এই হচ্ছে গিয়ে মোমো। বিছানায় বসে বসে খাবার দাবার চলছে। বিসমিল্লাহ। উম অনেক মজা, ঝাল ঝাল। Dear Bangladesh, I love you, that's why.
দেখি এগুলো আনছিলাম।
বাংলাদেশে এসে মায়ের বাসায় খাটের উপরে বসে সব ধরনের খাবার খাওয়া যায়। I love it. বল দিয়েছে,
পা দিয়ে বড় কথা, পা দিয়ে।
পা দিয়ে মা, পা দিয়ে। আফিয়া কই মা? It's okay মা,
Yay!
তুবা উইনার। নাফি মোমোটা খেয়ে ফেলো। ওই যে তুবা তার আঙ্কেলের সাথে যাচ্ছে মসজিদে নামাজ পড়তে, ওই যে যাচ্ছে আমার মেয়েটা। মাথায় ওড়না দিয়ে দিছি, পায়জামা পরাই দিছি।
I have other one.
তোমারটা দেখায়ও তো আমাকে।
I have green one,
green one কোথায়?
blue one.
ও আচ্ছা আচ্ছা, এটা কে মা বলো তো,
Afia, Afia.
জোরে বলো। Afia.
Afia.
Afia আমাদের জন্য অনেকগুলো চিপস নিয়ে আসছে তাই না মা? অনেকগুলো চিপস নিয়ে আসছে। এটার অবস্থা মোটামুটি একটু বারোটা না
চোদ্দটা
নয়টা দশটা বাজছিল, আজকে বারোটা বাজাবো। It's okay.
নাফি খাইতে পারবো না, ওর ঘাম উঠে।
আফির পরীক্ষাও।
এটা কেন হচ্ছে বাচ্চাদের? চিঠিও কিন্তু কয়েকদিন খুব অশান্তিতে ছিল।
চটপটি খাইলে আর ঝাল লাগলো না, এই চটপটি খাওয়ার কোনো মানে হয় না।
হুম
Thank you ত্রয়ী।
হুম।
আজকে আফি আমার জন্য মোমো নিয়ে আসছে।
আম্মা বলছে চটপটি খেতে ইচ্ছে করে, আমাকে ডাল এনে দিলে আমি বানিয়ে দিতাম।
হুম হুম তুমি তো খাওয়াইছো একবার চটপটি না, মনে খাওয়াইলো।
আমি না, আমি কি ওইটা তো একবার বেঞ্চের পর খাওয়াইছি, বেঞ্চের পর কি মিজান চটপটি খাওয়াবো?
ওগুলো ভালো হয়েছে,
ওগুলা ভালো ছিল জানো, কে বানাইছিল ওগুলা?
ওর তোমার গুলো ভালো হয়েছে।
আম্মা আম্মা বছরে ঈদের দিন চটপটি বানায়।
তাই আমাদের বাসায় বানাইতে হয়েছে। তুবা তাবিদের জন্য এবার সব উল্টা পাল্টে গেছে।
হুম হুম।
চিঠি। তাবিদ, তুমি তো অসম্ভব অ্যাটেনশন সিকার হইছো তাবিদ। Red,
Yeah.
blue, ball, yes ball. আমি কে? আমি কে?
I bye bye চিঠি।
Bye bye,
Bye.
tata, see you.
Yesterday.
কি চিঠি বলো, চিঠি। চিঠিকে ডাক দাও, চিঠি আসছে, চিঠিকে ডাক দাও, বলো চিঠি।
Bye.
তুমি তুমি বাসায় গেলে তোমাকে ইয়াটা দিয়ে দেবো, কাহনটা খুলে দেবো, তুমি কাহনটা বাজাও, কাহনটা বাজাইলে তুমি মজা পাবা।
আমি ধরে আছি কখন একটু সিডি ডাকবো।
Bye.
বল
Bye.
বল,
Bye.
চলে যাবো আমি, চলে যাবো, বাবাই।
Bye.
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাবো।
বাবাই চিঠি বলছে, বাবাই চিঠি।
আমি তো চিঠি না, আমি চিঠির আম্মু। চিঠি কোথায়?
Are you?
আল্লাহ, চিঠি কোথায়? চিঠি কোথায়?
Tata? It's Tata.
এটা কে? এটা কে? এটা কে? তাবিদ, এটা কে?
She,
হ্যাঁ,
Happy
Yeah.
Happy Birthday.
birthday.
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? হাই মাম্মা,
Oh, Papa.
ও বাবা, কি বলছ? হ্যাঁ,
তাবিদ, চিঠি কোথায়? চিঠি,
টিস টিস টিস।
Kitty.
এই তো চিঠি বলছে।
Where?
Where? আমি জানি না,
Where?
জানি না আমি।
Where?
চিঠি।
Kitty, kitty, kitty.
তুবা আম্মু, তুমি কি আরো একটু ঘুমাবা? আচ্ছা সত্য বেবি
আমি
তুবা। হুম,
আমি সকালে ছোট।
তুবা আমার সব সময় সত্য বেবি, তাই না?
Yeah.
পাপা কোথায়?
Uh,
কোথায়?
হসপিটালে।
হসপিটালে না তো, বাসায়,
Um, বাসায়।
আমাদের ইংল্যান্ডের বাসায়।
Yeah, I'm the new house.
Hmm,
I want to go to my house.
তাহলে আপুর বাসায় বাই বলে দিবা? আপু খালামুনিকে বাই বলে দাও।
No.
কেন? সব জায়গায় তো একসাথে যাওয়া যাবে না, তাই না?
Mommy, আমার ফ্রেন্ডস দিদি আন্টি চলে গেছে।
হুম, কে চলে গিয়েছে?
দিদি।
চিঠি, চিঠির আম্মু চলে গিয়েছে।
হুম হুম
তো কি হয়েছে?
I love me.
You love him? You love her, her. You love her?
No.
ও আচ্ছা, আমি ওকে বলবো আবার আসতে,
Hmm.
ঠিক আছে?
I want to play team.
Play with her.
R.
O aunty তোমার সাথে খেলা করেছে?
No.
বলো আমি আন্টির সাথে খেলা করতে চাই।
আন্টির সাথে খেলা করতে চাই।
আচ্ছা, খেলা করবো না আমরা, ওকে? তুবা খুব খুশি পানি ধরে। বৃষ্টি ধরছো? বৃষ্টির পানি ধরো ধরো।
Hello. Go.
আসো বাবা, আসো।
Go. It's so good. I I go red. I'm under the W one T K green green go away.
Well done Tuba, thank you. Tabid খেলছে, তুবু খেলছে না?
Hello.
তুবু খেলছে না, শুধু তাবিদ প্লে করে, তুবু প্লে করে না।
Go.
তাহলে এবার তুবুকে নিয়ে বলো। Ready?
One, green, green, go.
Little Tuba wants to play, rain rain go away.
Rain, rain, go away.
আবার এবার কাকে বলবা? নাফি ভাইয়া?
Ah.
আজকে এইভাবেই দিনটা গেল। মজার মজার জিনিস খেলাম, তার সাথে হচ্ছে গিয়ে ওষুধও খেলাম আমি। তো আজকে ঘুমটা একটু কম হয়েছে কারণ আপুর অফিস ছিল। সো আপুর অফিস, আপু, তারপর আমার দুলা ভাইয়ের অফিস, তো সব কিছু মিলিয়ে ওরাই তো তুবা তাবিদকে দেখে। তো আম্মু আমি মিলে, নাফিতে একটু সময় ছিল, ওর এক্সাম আবার এসএসসি পরীক্ষা, তো সব কিছু মিলিয়ে একটু হেকটিক দিন গিয়েছে। ভালো লেগেছে আফিয়ার সাথে দেখা হয়ে। ত্রয়ী আমার জন্য অনেক খাবার নিয়ে আসছে, আফিয়াও নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। একটু বাইরে যেতে ইচ্ছে করছে মনটা। অনেকেই বাসায় আসতে চাচ্ছে, আসলে আমি আস্তে আস্তে একটু সবাইকে একজন দুজন করে বাসায় আসতে বলছি, যেহেতু বাসায় পরীক্ষার্থী আছে আর আমারও আসলে একটু রেস্ট দরকার। সো সব কিছু মিলিয়ে একটু সব কিছু স্লোলি স্লোলি যাচ্ছে। আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। ভালো লাগছে আমার বাংলাদেশে থাকতে, তোমাদের কেমন লাগছে আমার বাংলাদেশের ব্লগ দেখতে? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।